Durgapur Arrah More বাজারের একদম সামনেই টু বিএইচকে এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট, তাও আবার ভীষণ কম দামে দিচ্ছে Mondal Homes. Mondal হোমসের আপনারা বিভিন্ন প্রজেক্ট দেখেছেন, এটা হচ্ছে শ্বেতা অ্যাপার্টমেন্ট, যেখানে জি প্লাস ফাইভ। এখানে আপনারা জি প্লাস ফাইভ মানে প্রত্যেকটা ফ্লোরে পাঁচটা করে ফ্ল্যাট থাকবে এবং টোটাল পঁচিশটা ফ্ল্যাট এখানে আছে, যার কয়েকটা বুকিং হয়ে গেছে। এবং আপনারা যদি চান এরকম একটা জায়গায়, যে রাস্তাটা একদম সোজা Arrah More বাজার থেকে জাস্ট ঢুকছে, আপনারা পায়ে হেঁটে আরামোড়ের যে বাজার সেখানে যেতে পারবেন। এবং এই আপনারা জানেন যে সামনে আছে এটিএম এবং বিধাননগরের একদম যেহেতু গা ঘেঁষে Arrah More, তো সেই জন্যই আপনারা সমস্ত স্কুল, কলেজ, হসপিটাল সবই এখান থেকে কাছেই পাচ্ছেন। Arrah More একটা ভীষণ পপুলার এখন জায়গা এবং এটা একদম রেসিডেন্সিয়াল এলাকা, চারিদিকে মানুষ প্রচুর থাকেন, থাক আপনারা জানেন যে খুব ভালো একটা পরিবেশ। আর এখানে একটা পাশে ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জি প্লাস ফাইভ, ঠিক এরকমই হতে চলেছে সামনে শ্বেতা অ্যাপার্টমেন্টটা। তো এখানে অলরেডি সবাই মানে চলে এসেছেন, থাকতে শুরু করেছেন, এটা টোটালি সোল্ড আউট একদম। এই প্রজেক্টটা যেটা শ্বেতা অ্যাপার্টমেন্টের, এটা কিন্তু নিউ, এখানে আপনারা চাইলে ফ্ল্যাট নিতে পারেন। রাস্তার সাইডে project, two B H K, three B H K, Shweta apartment phase two. আর এখানে প্রিমিয়াম সাইজেরও ফ্ল্যাট পাবেন। যারা ভাবছেন আমরা two B H K, three B H K একটু বড় সাইজেরও ফ্ল্যাট নেব, তাদের জন্যও কিন্তু এখানে ফ্ল্যাট অ্যাভেলেবেল। তো এখানে যেমন হাজার ছাপ্পান্ন স্কোয়ার ফিটেরও ফ্ল্যাট আছে, আবার বারোশো ছাপ্পান্ন বা বারোশোর ওপরেও বা চোদ্দোশোরও বেশি স্কোয়ার ফিটেরও কিন্তু ফ্ল্যাটও আছে। মানে সব কিছুই বিভিন্ন সাইজের ফ্ল্যাট এখানে available, two B H K, three B H K. এবং আপনারা তো জানেন যে Mondal Homes থেকে লোনের ব্যাপারে সমস্ত রকম সহযোগিতা করে। আর এখানে আপনারা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টও পেতে পারেন, তবে আপনাদের সিবিল স্কোর বা সমস্ত ডকুমেন্টস ঠিক থাকতে হবে। তো যারা ভাবছেন যে এই মুহূর্তে ফ্ল্যাট নেব, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন Mondal Homes-এর সাথে। একটু প্রজেক্টটা ঘুরে দেখাই। জি প্লাস ফাইভ, যার কিছুটা উঠেছে, জি প্লাস টু অবধি উঠেছে। আর এখানটা দেখতে পাচ্ছেন একদম গ্রাউন্ড ফ্লোরে থাকবে পার্কিং, পাশে দুপাশে দুটো রাস্তা, পেছনে মন্দিরও আছে একটা দেখলাম। আর এটা তো মেন রোডটার সাথে মানে বাজারটার সাথে কানেক্ট হচ্ছে এই রাস্তাটা। জাস্ট কিছুটা আপনারা হেঁটে এগিয়ে গেলেই কিন্তু বাজারটা পেয়ে যাচ্ছেন। ওকে, তো যারা ভাবছেন যে first floor, second floor, third floor, fourth floor, যাই হোক আপনারা হয়তো যে কোনো ফ্লোরে নিতে চান, কেউ হয়তো সাউথ ফেসিং, ইস্ট ফেসিং, মানে আপনারা নিতে চান ফ্ল্যাট, তাহলে কিন্তু এখনই যোগাযোগ করতে হবে। মাত্র পঁচিশটা ফ্ল্যাট, তার মধ্যে কয়েকটা বুকিংও হয়ে গেছে। তো যদি আপনারা Mondal Homes-এর এইখানে ফ্ল্যাট নিতে চান, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু হচ্ছে। বাইশশো পঞ্চাশ টাকা মানে বেশ কমে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম একটা ভালো জায়গায় ফ্ল্যাট। আর এটা প্রজেক্টটা মোটামুটি শেষ হতে তো খুব বেশি সময় লাগবে না, তো তার মধ্যে আপনারা যদি লোন করেও নেন, টাকাও দেখবেন হয়তো শোধ হয়ে যাচ্ছে। তো যারা ভাবছেন এই মুহূর্তে ফ্ল্যাট নেব দুর্গাপুরের Arrah More Shweta অ্যাপার্টমেন্টে, আপনারা যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখুন হোয়াটসঅ্যাপ বাটনটা দেওয়া আছে, আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়া হবে।
এবং আপনারা চলেও আসতে পারবেন অফিসে বা ফোন করেও নিতে পারেন। মন্ডল হোমসের নাম্বার তো আমরা দিয়েই দিয়েছি। মন্ডল হোমসের অফিস আছে দুর্গাপুরের কমিউনিটি সেন্টার মোড়, বিধাননগর। ঠিক কমিউনিটি সেন্টার মোড় থেকে একটু এগিয়ে যাবেন, দেখবেন ওনাদের অফিসটা, এবং গুগলে সার্চ করলেও আপনারা মন্ডল হোমসের অফিস খুঁজে পেয়ে যাবেন। তো তাড়াতাড়ি আসুন এবং আপনারা সাইট ভিজিট করুন। যারা দেখছেন অবশ্যই আবার বলছি, আপনারা হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে মন্ডল হোমসের নাম্বার থেকে সমস্ত ইনফরমেশন নিয়ে নিন বা ফোন করে নিন। আর যারা দেখছেন পেজটাকে ফলো করবেন, শেয়ার করবেন, কেমন লাগছে শ্বেতা অ্যাপার্টমেন্ট অবশ্যই জানাবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো, অবশ্যই শেয়ার করে দেবেন এবং মন্ডল হোমসের সাথে থাকবেন। যোগাযোগ করুন মন্ডল হোমসের নাম্বারে। Bye bye.